বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। স্বামীর কাছে আওয়াজ তোমার জোরে করো না, স্বামীর কাছে আওয়াজ তোমার জোরে করো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
ফতেমার মতো গরিব এই গ্রামে কেউ নেই। মা ফাতেমার মতো গরিব এখন পৃথিবীতে আর দেখা যায় না। মা ফাতেমা যে গরিব ছিল, একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, চুলো জ্বলে না, উনুন জ্বলে না। ইমামে হাসান, ইমামে হুসাইন দুই ভাই খেলা করতে করতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল। আবার মা ফাতেমা তাদের মুখে চোখে পানি মেরে আবার যখন তাদের জ্ঞান ফিরলো, তারা মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, মা আমাদের দুটো খাবার দাও মা, আজকে যদি খাবার না দাও তোমার হাসান হোসেনকে আর বাঁচাতে পারবে না মা। কথা বলতে বলতে আবার ক্ষুধার যন্ত্রণায় অজ্ঞান হয়ে পড়ে যায়। আহা, এইরকম অসহায় আর কেউ আছে? হযরতে আলী ফাতেমাকে কেমন ভাবে রেখেছিল। হযরতে আলী তো গরিব মানুষ ছিল, কিন্তু ফাতেমা তার কাছে কেমন ভাবে ছিল। আর আমাদের ভাইরা তখন সব বড় লোক, সব তো কাজ করে, কমসে কম একদিনে হলে 500 টাকাও ইনকাম করে, তারপর আমাদের ঘরে সুখ নেই। কিন্তু হযরতে আলী মা ফাতেমাকে খাওয়া দিতে পারতো না, খাওয়া দিতে পারতো না, পোশাক দিতে পারতো না, তার ঘরে কোনোদিন অশান্তি ছিল না। কবি লিখছে দেখেন,
দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে গো, দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না চুলাতে ফতেমার ঘরে, ও হাড়ি ওঠে না চুলাতে ফতেমার ঘরে। দাঁড়ে দাঁড়ে ঘুরে আলী কাজ নাহি পায়, ও গো দাঁড়ে দাঁড়ে ঘুরে আলী কাজ নাহি পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, ও গো অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, স্বামীর পায়ে তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ে তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলিও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
ঘর থেকে বার হয়ে গেল হযরতে আলী, দাঁড়ে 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 ঘুরতে লাগলো, দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে একটা কোথাও কাজ পেল না, একটা টাকাও ইনকাম করতে পারলো না। অবশেষে সন্ধ্যা হব হব ভাব, হযরতে আলী মনটা মলিন করে নিরাশ হয়ে ফতেমার ঘরে ফিরে এলো। দরওয়াজা দেওয়া আছে, দরজা টোকা মারলো, ফতেমা দরজা খোলো। দরজাটা খুলে গেল। হযরতে আলী মনটা মলিন করে ছলো ছলো নয়ন, মনটা খুব খারাপ, বাচ্চাদের মুখে খাবার দিতে পারে না। ফতেমা পেটে পাথর বেঁধে আছে, আজকে 3 দিন খাওয়া নেই। হযরতে আলীর মনটা খুব খারাপ। মা ফাতেমা বলছে, আপনি মন খারাপ করে আছেন কেন, কি হয়েছে আপনার, কি হলো? ফাতেমা, আজকেরও তোমাদের মুখে খাবার দিতে পারবো না ফাতেমা, তোমার হাসান হুসাইনের মুখে খাবার দিতে পারবো না, আমি আজকেও কোনো কাজ পেলাম না, আজকেও টাকা ইনকাম করতে পারলাম না, ও ফাতেমা আমি তোমাদেরকে আজকেও খাবার দিতে পারবো না। আম্মাজান ফাতেমা বলছে, আরে আপনি মন খারাপ করছেন কেন? দেখেন মানে হিকমত কারে বলে, ফাতেমা কি জিনিস, কেমন তারা সাংসারিক জীবন তারা যাপন করেছিল। ফাতেমা বলছে, আপনার মন খারাপ কেন? আরে রুজির মালিক কি আপনি? রুজির মালিক তো আল্লাহ। আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি, আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি, আপনি মন খারাপ করবেন কেন? চলে আসেন। আল্লাহ যদি আপনাকে দিত আপনার কেউ রুখতে পারতো? আল্লাহ আপনাকে দেয়নি, আপনি ঘরে চলে আসেন, মন খারাপ করবেন না। আচ্ছা একটা বার একটু চিন্তা করে দেখেন, যদি আমার ভাই বাবাজিদের কারোর দুটো দিন শরীর খারাপ হয়, জ্বর হয়, কাজে যেতে পারে না, আমার মায়েরা ওরে আল্লাহ কি করে ওরে কাজে পাঠানো যায়, ওলাও তো হ্যান ত্যান এটা সেটা বলে খালি বাড়ি বসে বসে খাবে শোবে খালি গেলবে, এইরকম করে না। হ্যাঁ যাও কাজে যাও, শুধু বাড়ি বসে বসে খাবে আর ঘুমাবে শুধু, বলে ওলাও তো কোনো কাজ বাজ নেই, এরকম হয় না। দেখেন কোন নারী যদি স্বামীর কাছে গিয়ে বলে যে তোমার জন্য, আমার কথা নয় হাদিসের কথা বলছি, কোন নারী যদি স্বামীর কাছে গিয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেল, আমি ধ্বংস হয়ে গেলাম, আল্লাহর কসম আল্লাহ পাক বলছে দেখে নে ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামীও কোনোদিন আমার জান্নাত পাবে না। এরকম তো আমার মায়ের হরহর বলছে, তাই না? তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন শেষ হয়ে গেল, এরকম বলে না? অনেক মায়েরা বলে। আল্লাহ পাক বলছে দেখলে ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামী। মনে রাখো, তোমার স্বামীর সঙ্গে বিয়ে হয়ে তোমার জীবন নষ্ট হয়নি। মনে রেখে দাও, তোমার স্বামীর বাম পাঁজরের হাড় থেকে তোমাকে তৈরি করা হয়েছে, তোমাকে সেট করা হয়েছে ওপর থেকে। দুনিয়ার বুকে তার সঙ্গে বিয়ে হয়েছে বলে তুমি ধ্বংস হয়ে গেছো? আর তোমার তো ওপর থেকে সেট করে দেওয়া হয়েছে, তুমি ধ্বংস কি করে হতে পারো? আল্লাহ পাক বলছে ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামী। তাহলে ফাতেমা কেমন নারী ছিল যে খাবার না পেয়েও আজকের পেটে পাথর বেঁধেও স্বামীর কাছে গিয়ে মাটা হ্যাত করে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। তাই তো তিনি জান্নাতে রানী। কবি লিখছে দেখেন,
দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না চুলাতে ফতেমার ঘরে, ও হাড়ি ওঠে না চুলাতে ফতেমার ঘরে, দাঁড়ে দাঁড়ে ঘুরে আলি কাজ নাই পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভুলে না, না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভুলে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
এবার আসছি কণ্ঠ, নারীদের কণ্ঠ। এই দৌলতপুরের মেয়েরা মনে হয় ঝগড়া টগড়া করে না। হ্যাঁ, এখানে যেহেতু আমি কোনো সাউন্ডই পাচ্ছি না, অন্য অন্য জায়গায় যাই মেয়েরা সামনে বসে থাকবে গজল শুনবে, ওরা এখানে এসে বসবে কিসের জন্য? শিল্পীকে এসে দেখার জন্য। আর খালি গল্প করবে, এই দেখ সেই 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 তোর তোর বাড়ি, তোর তোর বর হাঁড়ি উটকাচ্ছিল, হাঁড়ির আওয়াজ হচ্ছিল কেন, তোদের বাড়ি ঝগড়া হচ্ছিল কেন না, এই সব গল্প মিলাতে বসে বসে মাহফিলে বসে বসে। বললেন কিন্তু এখানকার মায়েরা খুব ভালো, এখানকার মায়েরা ঝগড়া করে না, কণ্ঠকে পর্দা করে রাখে, ঠিক না? কণ্ঠ কাদের, কণ্ঠ কেমন পর্দা, কারা জাহান্নামী? এই কণ্ঠ থেকে আমি এই কলিতে আপনারা বুঝতে পারবেন, যাদের কণ্ঠ জোরে হয় তারা দুনিয়ার বুকে জাহান্নামী। কলিটা শোনেন, তারপর আমি ব্যাখ্যা দিচ্ছি আপনাদের।
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয় গো, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়? কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই, ও কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই। নারী যদি স্বামীর কাছে জোরে কথা কয়, ও নারী যদি স্বামীর কাছে জোরে কথা কয়, সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়, ও সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়। যতই ইবাদত করো তবে কবুল হবে না, যতই ইবাদত করো তবে কবুল হবে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
এই গ্রামের মায়েরা ভালো, আমাদের রাজারহাটের দিকে আছে, যদি যদি আমাদের গ্রামে ঝগড়া করে একটা মা চুল ছেঁড়াছিঁড়ি করে, তিনটে গ্রাম জানে যে অমুকের বউ ঝগড়া করছে। ওরে আল্লাহ, আপনারা রাগ করবেন, আপনাদের বলিনি আমি। দেখে স্বামীর সামনে গিয়ে যদি কোনো নারী জোরে কথা বলে, স্বামীর আগেকার স্বামীরা কি হতো, আগেকার জামানার স্ত্রীরা স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে কথা বলতো, স্বামীর কাছে মাথা তোলার ক্ষমতা পেত না। আর এখন জামানা পুরো উল্টো, এখন স্বামীরা বউর কাছে গিয়ে মাথা হ্যাট করলে, বুঝলেন না, স্বামীরা বউর কাছে মাথা হ্যাট করে। রাগ করবে না, এটাই হলো জামানা এখন। এই জামানায়
ইমান রাখা বড় কঠিন, বড় মুশকিল।
কোন নারী যদি স্বামীর কাছে গিয়ে জোরে কথা কয়, উচ্চ আওয়াজে যদি কথা বলে, আল্লাহ পাক বলছে দুনিয়ার বুকে ওই নারীটা জাহান্নামী। তুমি তোমার স্বামীর মর্মটাই জানো না, তোমার জন্য তোমার স্বামী কি জিনিস। আরে স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত, এখন তুমি যদি স্বামীর জান্নাতকে না পাও, আল্লাহর জান্নাতের আশা কেমন করে করো? আম্মাজান ফাতেমার হযরত আলী ঝগড়া করতো, আপনারা শুনেছেন? আমাদের সংসারে যেমন অশান্তি হয়, ফাতেমার সংসারে ঝগড়া হতো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। আম্মাজান ফাতেমার হযরত আলী ঝগড়া করেছে, দুজন দুজনের সঙ্গে কথা বলে না। আল্লাহ রসুল ফাতেমার বাড়ি এলো, এই ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছে, এই ফাতেমা কি হলো, আলীর সঙ্গে কি হয়েছে তোমার? মেয়ে বললো, আব্বা আপনার জামাই এই করেছে ওই করেছে। জামাই বলছে আপনার মেয়ে এই করেছে এই করেছে, যেটা হয় আর কি। দুজনের মধ্যে ঝগড়া হয়েছে। এখন আল্লাহ রসুল কি করেছে, একদিকে ফাতেমাকে শোয়ালো, একদিকে হযরত আলীকে শোয়ালো, আর মাঝখানে দয়ার নবী শুয়েছে। শুয়ে আল্লাহ রসুল দুই জামাই মেয়ে দুই পাশে, মাঝখানে শ্বশুর। আল্লাহ রসুল কত সুন্দরভাবে তাদেরকে বোঝাতে লাগলো, কত সুন্দরভাবে তাদের সঙ্গে হাসি আজকে তামাশা করতে লাগলো, জামাই মেয়ের সঙ্গে কত সুন্দর আনন্দ করতে লাগলো, খুশ মেজাজে আনন্দ করতে লাগলো। আল্লাহ রসুল হাসির হাসির কথা বলতে বলতে বোঝাতে বোঝাতে এক পর্যায়ে গিয়ে হযরতে আলী আর আম্মাজান ফাতেমার আবার মিলন হয়ে যেত, আবার মিল হয়ে যেত, তাদের ঝগড়া আর থাকতো না। আচ্ছা, আমাদের ঘরে যদি এইরকম ঝগড়া হয়, আমার মনে হয় শ্বশুর মশাই এসে জামাইয়ের এক পাশে শোয়াবে আর মেয়ের এক পাশে শোয়াবে বলে মনে হয়। মেয়ে ফোন করলে, আব্বা তোমার জামাই আমার গায়ে হাত তুলেছে, মেরেছে। জামাই বলে, ও শালারে ধর ধর, আমি কুরুলে যাচ্ছি, ওর গলা থেকে আজকে দু টুকরো করে দেবো। আমাদের শ্বশুর মশাই এরকম হবে। হ্যাঁ, শাশুড়িটা আরো কি করবে যদি জামাইয়ের সঙ্গে মেয়ের অশান্তি হয়, আরো ডিভোর্স কি করে হবে, ও সংসারের অশান্তি কি করে হবে, এই চিন্তায় তারা ব্যস্ত। কিন্তু আল্লাহ রসুল তাদেরকে নিয়ে হাসির কথা বলতে বলতে তাদের মিলন করিয়ে দিত। এটাই হলো আজকের শিক্ষা। আজকের যদি শ্বশুর শাশুড়ি ঠিক থাকতো, তারা যদি মানে অশান্তি হওয়ার পর তাদের বাড়িতে এসে যদি সুন্দর করে বোঝাতো, আমার মনে হয় না তাদের কোনোদিন ডিভোর্স হতো, তাদের সংসারে কোনোদিন অশান্তি হতো বলে আমার মনে হয় না। আল্লাহ রসুলের কাছ থেকে শিক্ষা নিতে হবে। তাই কবি লিখছে দেখেন,
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়, কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই, ও কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই। নারী যদি স্বামীর কাছে জোরে কথা কয়, নারী যদি স্বামীর কাছে জোরে কথা কয়, সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়, ও সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়। যতই ইবাদত করো তবে কবুল হবে না, যতই ইবাদত করো তবে কবুল হবে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।